দেখতে পাচ্ছি পেছনে যে রথগুলো তৈরি করা আছে এগুলোর দাম কিন্তু দেখতে পাচ্ছ এটা, এটার দাম। এখানেও কিন্তু রথের যে স্ট্রাকচার সেটা তৈরি করা রয়েছে। এখনও কিন্তু কাজ মানে কাজ শুরু হয়েছে কেবল, তো সম্পূর্ণ হওয়ার পর তোমাদের দেবো। দেখছি এখানে যে বাড়িগুলো আছে, যে দোকানগুলো সব
এখানে রথের যে চূড়া কাজ দেখতে পাচ্ছ, শোলা দিয়ে রথের চূড়া যে সেই চূড়া তৈরি করা হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু চূড়াটা। এরপরে হবে রঙের কাজ, শিল্পী কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করছে এটা। এখানে তৈরি হচ্ছে বড় একটা রথের কাজ চলছে, দেখতে পাচ্ছি সোলার কাজ চলছে এখন, খুব বড় আকারের রথ এটা।
আমি ছিলাম মানিকতলা ক্যানেল সাইড রোডের যে শিল্পালয়, সেখানে দেখালাম তোমাদের ছোটো ছোটো রথ তৈরির কাজ আর ছোটো ছোটো প্রতিমা তৈরির কাজ। এবার এখান থেকে যাবো আমি একটা জায়গায় যেখানে কিন্তু বিশাল বড় বড় রথ আর কাঠের রথ তৈরি পাওয়া যায়। চলো যাওয়া যাক সেখানে।
দেখছো এখানে কিন্তু মন্দিরের যে চূড়া থাকে সেই চূড়ার মতো কিন্তু যে রথের চূড়া, সেই রথের চূড়া তৈরি কাজ চলছে। শোলা দিয়ে তৈরি করা হচ্ছে কিন্তু রথের যে চূড়া, সেই চূড়া তৈরির কাজ। আর দেখছো এক শিল্পী কিন্তু সে কিন্তু এখন প্রায় দুপুর দুটো বাজে, তো এখন এই রোদ্দুরের মধ্যেও কিন্তু তারা তৈরি করছে। এখানে কিন্তু বাঁশ যে কেটে চটা তৈরি হচ্ছে রথের স্ট্রাকচার তৈরি করার জন্য। আর এখানে তৈরি করা হচ্ছে রথের উপরে যে মন্দিরের চূড়া থাকবে বা রথের চূড়া, সেই চূড়াটা তৈরি করা হচ্ছে। এইখানেও দেখছো একটা রথের চূড়া তৈরি করা হচ্ছে। পাশে যে জায়গাটা আছে এখানে দেখছো সে শোলা, শোলা যে থার্মোকল রয়েছে সেগুলো কাটা হচ্ছে। পেছনে কিন্তু বেশ কয়েকটা রথের চূড়া তোমরা দেখতে পাচ্ছ বা একটা রথ সেগুলো তৈরি করা রয়েছে। ওপরে শোলা দিয়ে কাজ করা হয়েছে। হাতে কিন্তু বেশি দিন সময় নেই, এই রথের আগে কিন্তু এই যে রথগুলো এগুলো তৈরি করতে হবে। কারণ রথের আগের দিন রাতে কিন্তু সবাই এই রথ কিনতে আসে, বা রথের আগের দিন তার আগের দিন কিন্তু সবাই রথ কিনতে আসে এখান থেকে। কলকাতায় বলতে গেলে সবথেকে বড় রথের বাজার এটা, আর অনেকে কিন্তু এটাকে রথগলি বলেও চেনে। রমেশ দত্ত স্ট্রিট রয়েছে, সেখানে কিন্তু রয়েছে এই রথগলি। এখানে কিন্তু সুন্দর সুন্দর ছোট বড় যে রথ, আর সেই রথ তৈরি হয়।
দেখতে পাচ্ছি পেছনে যে রথগুলো তৈরি করা আছে এগুলোর দাম কিন্তু দেখতে পাচ্ছ এটা, এটার দাম তিন হাজার টাকা। পরপর কিন্তু যে মন্দিরের মতো চূড়া করা রয়েছে, রথের মতো চূড়া রয়েছে, সেগুলোর দামও কিন্তু প্রায় তিন হাজার টাকা করে। দেখছো এখানে একটা কিন্তু মন্দিরের যে চূড়া, রথের যে চূড়া, সেই চূড়া তৈরির কাজ চলছে। শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু সুন্দর সুন্দরভাবে কিন্তু যে রথ, সেই রথগুলো কিন্তু তৈরি করছে। কিন্তু এখনো বেশ কয়েকদিন বাকি আছে, প্রায় দশ থেকে বারো দিন বাকি আছে। তো অনেকটা আগে আগে চলে এসেছিলাম। তো এখন দেখলাম যে স্ট্রাকচার যেটা আছে আর রথের যে স্ট্রাকচার সেটা তৈরির কাজ চলছে। তারা বললো যে রথের দু থেকে তিন দিন আগে আসতে, তাহলে কিন্তু যে পুরো সম্পূর্ণ যে রথ, সেই রথ কেমন দেখতে হচ্ছে আর দাম কেমন সেগুলো জানা যাবে। এখানেও কিন্তু রথের যে স্ট্রাকচার সেটা তৈরি করা রয়েছে। এখনও কিন্তু কাজ মানে কাজ শুরু হয়েছে কেবল, তো সম্পূর্ণ হওয়ার পর তোমাদের দেবো। দেখছি এখানে যে বাড়িগুলো আছে, যে দোকানগুলো, সবগুলো কিন্তু যে বাঁশের যে কাজ, বাঁশের চটার যে কাজ সেগুলো হয়ে থাকে।
বলে দিচ্ছি, অনেকে বলে রমেশ দত্ত স্ট্রিট, যে জগবন্ধু লীলাঙ্গন রয়েছে তার সামনেই কিন্তু এই জায়গাটা রয়েছে। এখানে কিন্তু সব যে কাঠের হচ্ছে শোলার যে কাজগুলো হয় সেগুলো করা হয়, আর বিশেষ করে রথের কাজও কিন্তু করা হয় এখানে। দেখছো বাঁশের যে চটা থাকে সেগুলো দিয়ে কিন্তু নানা রকমের স্ট্রাকচারগুলো তৈরি করা রয়েছে। এর উপরে কিন্তু শোলার কাজ হবে, তারপরে কাগজের কাজ হবে, তারপরে হবে রঙের কাজ, তারপরে কিন্তু এগুলো যে মণ্ডপ সজ্জায় বা রথ সজ্জায় লাগানো হয়। এটার পর একটা শোলাকে রাখা হয়েছে, সেগুলো জোড়া লাগানো হয়েছে। তারপরে কিন্তু শিল্পী তার সুন্দর কারুকার্যের মাধ্যমে কিন্তু এগুলো কেটে কিন্তু রূপ দিচ্ছে রথের অথবা মন্দিরের উপরে যে থাকে সেই মন্দিরের রূপ দিচ্ছে। চলুন চলো।